ফ্রেশ। ওই দেখেন সিট কাভার একবারে নতুনের মতন।
জি জি
এই দেখেন এই এই সামনের এটা কিন্তু ভাই চাবি স্টার্টের গাড়ি।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
ভাই আমি নিয়ে আসছি ব্লুবার্ড সিলফি, এটা হয়েছে ভাইয়া দুই হাজার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন,
পেপারসটা up to date.
papers up to date, একবারে নতুন করা পেপারস, টনটনা। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। আমি একটু সামনেটা বলি, দেখেন হেডলাইট হতে শুরু করে সব কিছু ভাই ফ্রেশ কন্ডিশনে আছে। নাম্বার প্লেটটা দেখেন অনেক ফ্রেশ। আমি আপনাকে বনারটা উঠায় দেখাই, হেলে আপনি বুঝতে পারবেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া গাড়িটায়। চাকা চারোটা আপনি নতুনের মতন পাবেন। এ দেখেন ইঞ্জিনটা, ইঞ্জিনটা আপনি ব্যাটারি শুরু করে এই দেখেন সব স্টিকারগুলি একবারে ফ্রেশ পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া।
ওকে, আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
এটা সিসি পনেরোশো ভাইয়া, এটা জাগার রাজা, এটার জায়গা অনেক বড় স্পেস। এই দেখেন টায়ারগুলি একবারে নতুনের মতন। এই রিং আপনার অন্য কোনো গাড়িতে এত সুন্দর রিং পাওয়া যায় না। এই দেখেন এটা নিকিল একটা হ্যান্ডেল পাবেন। এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, জাগার রাজা। এটা কিন্তু আবার পেটটা কাপড়ের পাবেন।
জি,
দেখেন একবারে পুরো বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, একবারে বেজ ইন্টেরিয়রের গাড়ি, ভিতরে বিস্কিট কালার বলা যায়।
বেজ ইন্টেরিয়র,
একবারে দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আর ভিতরে কিন্তু হিউজ স্পেস।
হ্যাঁ আপনি এইভাবে জিনিসটা আপনি ক্লিয়ার দেখেন। আমি একটু ব্যাকডালাটা একটু উঠাই, এটা ব্যাকডালাটা আবার পঁচিশ। এই যে ভাইয়া ব্যাকডালাটা একবারে ফ্রেশ কন্ডিশন, জাগার রাজা। আপনি একবারে কোথাও বাড়িতে গেলেন, আপনার কিছু নিতে হবে, আপনি এটার ভিতরে করে নিয়ে আসতে পারবেন।
জি জি
এখান দিয়ে আসেন বাবু ভাই, সামনের সাইডটা দেখাই। এই দেখেন এই সাইডটা একবারে ফ্রেশ। ওই দেখেন সিট কাভার একবারে নতুনের মতন।
জি জি
এই দেখেন এই এই সামনের এটা কিন্তু ভাইয়া চাবি স্টার্টের গাড়ি, একবারে খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
চাবি স্টার্ট। Nissan Bluebird Sylphy,
জি ব্লুবার্ড সিলফি আটের মডেল, আপনি দশের রেজিস্ট্রেশন ভাইয়া, দুইটা আছে ইনশাল্লাহ।
আর ব্লুবার্ড তো আপনার কাছে দুইটা আছে। ওকে, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া তেরো লক্ষ ষাট হাজার টাকা।
এটা এটা আস্কিং প্রাইস,
আপনার কথা বললে অনার করা যাবে। আস্কিন প্রাইস যান আপনি বললেন একবার ফিক্সড একটা প্রাইস বলে দেই, আপনার এটার দাম পড়বে বারো লক্ষ আশি হাজার টাকা fixed.
fixed and final. আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।